তাদেরকে ভালোবাসা দিতে হয়। একটা সন্তানকে যেভাবে মানুষ করতে হয়, যে কোনো পশু পাখিকে ঠিক সেভাবে আপনার টেক কেয়ার করতে হয়। মিঠু বেটা, মিঠু, মিঠু বেটা, কথা বলো মা, বাবাই কথা বলো মা। Monty, Lucky, Angel, Pico, Coco.
আচ্ছা, এগুলো কি আদরের নাম আপনার?
জি, এবার ইনশাল্লাহ এসে একটা রুমে এদেরকে দেখতে পাবেন। এতদিন যেহেতু আমি ডাইনিং আমার নিজের বাসায় পুষছি, এখন এদের জন্য একটা আলাদা রুমের ব্যবস্থা করা হচ্ছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার যে মুরগির খামার পাশাপাশি কবুতরের খামার, গতবার আমরা দেখেছিলাম যে আপনার একটা পাখির খামারও আছে, সেটা আমরা ভালো করে দেখাতে পারিনি। এই পর্বে আমরা চেষ্টা করব সে পাখির খামার নিয়ে একটু আলোচনা করার, যে আপনার কি কি পাখি আছে এবং পাখিগুলোর কি অবস্থা। একটু উপ- উপরের পরিবেশ বা উপরের একটু খবর নিতে চাই, যেটা হচ্ছে আপনার যে মুরগির খামার দেখেছিলাম, যতগুলো মুরগি আগের বার ছিল সবগুলো কি বেঁচে আছে?
জি, সবাই বেঁচে আছে, এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
আচ্ছা, ডিম কি ঠিক মতো দিচ্ছে? আগে যতগুলো ডিম পেতেন এখনো কি একই ডিম পান?
জি আলহামদুলিল্লাহ, এখনও সেই সমপরিমাণে ডিম পাওয়া হয়।
আচ্ছা, মোরগ দেখলাম অনেক বড় হয়ে গেছে, ভালো গ্রোথ শক্তি বাড়তেছে। খাবার কি খাওয়াচ্ছেন? খাবারে কি কোনো পরিবর্তন এনেছেন এখন?
এখন দুই বেলা করে শাক দেওয়া হচ্ছে, আর পাশাপাশি যে খাবারগুলো ছিল ওইগুলো দেওয়া হচ্ছে।
আচ্ছা, ব্যতিক্রম একটা জিনিস দেখলাম, আপনারা পাখিকে ডিম খাওয়াচ্ছেন, শাক খাওয়াচ্ছেন, আসলে এটা খাওয়ানোর কারণ কি?
পাখিদের প্রোটিন, ক্যালসিয়াম, পটাশিয়াম এগুলোর চাহিদা পূরণ করার জন্যই মূলত এগুলো খাবার দেওয়া হয়।
হুম,
কারণ ওরা যখন ডিম বাচ্চা করে তখন কিন্তু প্রতিটা মানুষের শারীরিক একটা ক্ষয় আছে, পাখিদেরও সে পরিমাণে শারীরিক একটা ক্ষয় আছে, আর সেটা পূরণের জন্য এগুলো খাবারটা তাদের দেওয়া হয়।
হুম। আচ্ছা, এই যে আপনার মানে কাঁধে একটা পাখি দেখতেছি, ট্যাম করা মনে হয়, তো এটা কি পাখি এবং এরকম সবগুলোই কি পোষ মানানো আপনার পাখিগুলো?
জি, আমার প্রায়গুলোই পোষ মানানো, আর আমি পোষ মানানোর চেষ্টা করি, কারণ ও নিজে বাসায় থাকে, আর এদেরকে হ্যান্ড ফিডিং করারই চেষ্টা করি বাচ্চাগুলোকে মূলত।
হুম,
আর আমার কোকাটেল আর বাজরিকা আছে, আর এই কাঁধে যেটা আছে এটা হলো বাজরিকা।
হুম। আচ্ছা, আমরা দেখলাম সুন্দর সুন্দর নামে ডাকতেছেন, কি কি নাম দিছেন আপনার পাখিকে একটু বলবেন?
Monty, Lucky, Angel, Pico, Coco.
আচ্ছা, এগুলো কি আদরের নাম আপনার?
এগুলো।
আমরা দেখলাম আসলে পাখিকে এমন ভাবে পোষ মানিয়েছেন আপনি যে আপনি যখন নাম ধরে ডাকতেছেন তখন সুন্দর ওরা মাথা নেড়ে নেড়ে আপনার সাথে কথা বলতেছে। ওরা কি কখনো কথা বলতে পারবে ময়নাটিয়ার মতো, না শুধু ওরা মানে ওদের অঙ্গভঙ্গিতে বোঝাতে পারবে যে ওরা বুঝতেছে কথা?
আসলে সবকিছুই তো আপনার শিক্ষণের উপর আর ট্রেনিং এর উপর ভিত্তি করে। হ্যাঁ, যদি তাদেরকে প্রপার টাইম দেয়া যায়, অবশ্যই তারা ময়নার বা টিয়ার মতনই কথা বলবে।
হুম।
হয়তো অতটা ক্লিয়ার না, কিন্তু বলবে।
হুম। আচ্ছা, আমরা দেখলাম যে একটা পাখির নিচে পাঁচটা ডিম, ওটা তো ককাটেল। ককাটেল পাখি মূলত কয়টা করে ডিম পারে?
পাঁচ ছয়টা তো সাতটার সর্বোচ্চ আপনার নয়টা পর্যন্ত পারছে আমার পাখি।
আচ্ছা,
আর বাচ্চাও তোলে ছয় সাতটার মতো করে।
আপনার এখানে সর্বোচ্চ কয়টা করে বাচ্চা তুলেছে?
আমার এখানে সর্বোচ্চ আপনার আটটা বাচ্চা তুলছিল।
আচ্ছা, পুষ্টিকর খাবার খাওয়ানোটা অনেক জরুরি, তার রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়বে। আপনি কি কি খাবার খাওয়াচ্ছেন পাশাপাশি শাক, তারপর ডিমের পাশাপাশি? যদিও দর্শক আমরা জানতাম না পাখিকে শাক ডিম এগুলো খাওয়ানো হয়, আমরা মানে মানুষরা যেগুলো খেয়ে থাকি শাক হিসাবে, পালং শাক ছিল ওটা না কলমি শাক ছিল?
জি, ওটা হলো কলমি শাক ছিল।
কলমি শাক, ওটা কি কুচি করে খাওয়ান না রান্না করে?
আমাদের পাখিকে কুচি করে ছাড়া দিলে ওরা খায় না। সাধারণ পাখিরা গোটা গোটা খায়, কিন্তু আমার পাখিগুলাকে কুচি করে না দিলে ওরা কখনোই খাবে না। সেক্ষেত্রে আমি কেটে দিই আর নয়তো আমার আম্মু কেটে দেয়।
হুম। আচ্ছা, শাকটা কি কারণে খাওয়ান আসলে? এত খাবার রেখে শাকটাই কেন খাওয়ান?
ওদের পুষ্টির চাহিদা প্লাস প্রজনন ক্ষমতা বৃদ্ধির জন্য শাকটা মূলত খাওয়ানো হয়। এছাড়া সফট ফুড দেওয়া হয়, ছোলা দেয়া হয়।
হুম। আচ্ছা, পাশাপাশি আরো দেখলাম চীনা বা কাউন্টাউন কিছু একটা আছে ওখানে খাবার খাওয়াচ্ছেন, কি কি খাবার খাওয়ান আরো পাশাপাশি?
জি, বাজরিকাকে তো চিনা খাওয়াই, কাউন খাওয়াই, আর কোকাটেলের জন্য ওটা আলাদা ফুড আছে, ওটা হলো সিড মিক্স।
হুম।
আর ওইখানে আপনার সূর্যমুখীর বীজ থাকে, প্লাস চিনা, কাউন, এগুলো অনেক কিছু থাকে ওখানে।
হুম। আচ্ছা, আমরা তো এর আগে কবুতরের ঘর দেখেছিলাম আপনার। আপনি কবুতর পালনেও সফল, অনেকগুলো কবুতর একসাথে পালন করতেছেন আপনি এবং আপনার আম্মা মিলে। আপনি বলছিলেন যে আপনার বড় বোনের অনুপ্রেরণায় আপনি শুরু করেছেন। কবুতরের কি অবস্থা? কবুতর কি বেড়েছে এখন?
জি, এখন ওরা ডিম বাচ্চা করছে অনেকগুলাই।
হুম।
তাও আপনার কতগুলো হবে? আর দশ পনেরোটার মতো ডিম বাচ্চা এখন হইছে।
মাছের দশ পনেরোটার মতো বেড়েছে ডিম বাচ্চা করে।
জি।
দর্শক চলুন আমরা এখন নিচে যাই পাখির খামারে। আমরা গিয়ে সেখানে কিন্তু পাখির অনেক সুন্দর সুন্দর নাম দিয়েছেন আপু, আমরা সেই নামগুলো শুনবো এবং পাখিগুলো দেখবো এবং পালন পদ্ধতি সম্পর্কে জানবো। চলুন দর্শক, আমরা এখন আছি আপুর সেই ছোট খামারে, যেখানে অল্প সময়ের মধ্যে কিন্তু অনেক ভালো প্রোডাকশন এবং অনেকগুলো পাখি হয়ে গেছে। আপু, এটা তো ককাটেল, এটার মধ্যে কি কোনো আলাদা কোনো জাত হয়? এটা তো সাদা বা হলদের মধ্যে, এটার নাম কি আসলে?
এটাকে লটিনো কোকাটেল বলে।
নতুন। আর আপনার দেওয়া নাম কি?
আমার দেয়া নাম, এর নাম হলো লাকি।
রাখি।
হ্যাঁ, কারণ আমার বাচ্চা, একটা বাচ্চা ছিল, ওই বাচ্চাটা মারা যাওয়ার পরে এই এ আসছে, আর আরেকটা আসছে আপনার এই যে গ্রে এ আসছে, আর দুজনকে মিলে এর নাম লাকি দিয়েছে। আর আমার একটা মন্টি ছিল, ওই মারা গেছে, ওর জন্য এর নাম মন্টি দেওয়া হয়েছে।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর নামও দেওয়া হয়েছে। এটা একটু কথা বলেন তো, আপনি তো সুন্দর করে কথা বলেন দেখি, আপনার সাথে কথা বলে একটু কথা বলেন তো।
মূলত হলো আপনার মাদিরা কিন্তু কথা বলে না বা ডাকে না। আর এটা হলো ফিমেল, এটা হলো ফিমেল।
আচ্ছা, তাহলে কোনটা কথা বলবে? আচ্ছা, কোনটা কথা বলবে ওইটা নেন।
এই তো
হ্যাঁ, এটা কথা বলবে।
আচ্ছা,
আসছে মামা।
থাকবে না।
এই ঘর থেকে হারায় হারিয়ে যাবে না তো?
বাবাই,
না?
মাম্মা, মিঠু বেটা, মিঠু, মিঠু বেটা, কথা বলো মা, বাবাই কথা বলো মা, কথা বলবে না তুমি? তুমি কথা বলবে না বাবাই? বাবাই,
আর আর কোনটা বেশি কথা বলে ওইটা দেখি।
সময় কথা বলে না।
পিকো আসো বাবাই,
ডাক দিলে কি হাতে চলে আসে?
পিকো বাবাই।
এই যে কথা বলেছে।
এটা হলো ছোট বাচ্চা, এগুলো এখনো এদের বয়স হয়নি।
আচ্ছা, অ্যাডাল্ট হয় নাই এখনো, কিন্তু ভালো কি পোষ মানছে আপনার হাতে?
না, এগুলো এখন অ্যাডাল্ট হয়নি। হ্যাঁ, ডাকলেই চলে আসে। যখন একে আমার রুমে নিয়ে যেয়ে রাখি তখন ডাকি, তখনই চলে আসে আমার কাছে।
দেখো। হ্যাঁ। আচ্ছা, এই ঘরের ভিতর কি ছেড়ে দিয়েও পালন করেন? ছেড়ে দিয়ে?
হ্যাঁ, আমি যখন রুমে থাকি তখন এদেরকে ছেড়ে দিয়ে রাখি।
আচ্ছা, এখানে কত জোড়ার মতো অ্যাডাল্ট আছে যেগুলো ডিম বাচ্চা করতেছে?
এই যে আপনার এখানে তিন জোড়া অ্যাডাল্ট আছে, আর বললাম না মন্টি আর লাকি, এগুলার বয়স হয়ে গেছে, এদেরকে এখন জাস্ট ব্রিডিংয়ে দিলে এরা ডিম বাচ্চা শুরু করবে।
হুম। আচ্ছা, আর বাচ্চা দেখলাম আমরা ওখানে তিনটা মনে হয় বাচ্চা আছে, ওইটা কি জাতের ককাটেলের বাচ্চা?
এটা হলো লটিনো আর গ্রের বাচ্চা, ওই তিনটাই।
হুম। আচ্ছা, তো আপনি যে শুরু করেছিলেন প্রথম কত জোড়া দিয়ে শুরু করছিলেন বা কয়টা পাখি দিয়ে? হ্যাঁ।
আমি হলো কোকাটেল এক জোড়া দিয়ে শুরু করছিলাম, আর বাজরিকা তিন জোড়া।
আচ্ছা, এখন মোটামুটি কত জোড়া হয়েছে?
এখন তো আপনার বাজরিকা বলতে গেলে বিশ জোড়ার মতো হয়ে গেছে।
হুম।
আর আপনার অ্যাডাল্ট আছে, অ্যাকচুয়ালি আমার নিচে যে বাচ্চাগুলো রাখা আছে ওইগুলো এখন অ্যাডাল্ট হয়ে গেছে।
হুম।
আর এগুলো জাস্ট খাঁচাটা আমি অর্ডার দিয়েছি, খাঁচাগুলো আসলে এগুলোকে আমি জোড়া দিয়ে ব্রিডিংয়ে দিয়ে দেবো বাজরিকাগুলো।
হুম।
তা আপনার বিশ জোড়ার মতো এখন হয়ে যাবে রানিং।
হুম।
আর কোকাটেল এখন বলতে গেলে তিন জোড়াটা ডিম বাচ্চা করতেছে, আর এই এক জোড়া আমি দিয়ে দিব ডিম বাচ্চা করতে।
আচ্ছা, যে কেউ যদি পাখি প্রথম পালন শুরু করে তাহলে পোষ মানানোর ক্ষেত্রে আপনার মতো পোষ মানাতে হলে কি করতে হবে তাকে?
মূলত পাখিদের তো টাইম দিতে হবে। আপনি যে কোনো পশু পাখিকে যদি আপনি পোষ মানাইতে চান সেক্ষেত্রে তাদেরকে পর্যাপ্ত পরিমাণে টাইম দিতে হয়, তাদেরকে ভালোবাসা দিতে হয়।
হুম।
একটা সন্তানকে যেভাবে মানুষ করতে হয় যে কোনো পশু পাখিকে ঠিক সেভাবে আপনার টেক কেয়ার করতে হয়।
হুম। বেবি দিয়ে কি পালন শুরু করা ভালো, তাহলে ভালো পোষ মানানো যাবে, না রানিং দিয়ে করলে তাড়াতাড়ি প্রোডাকশন বাড়বে এবং লাভবান হওয়া যাবে, কোনটা?
আমি মনে করি যে বেবি হলে তো আপনি ফার্স্টে বোঝা যাবে না যে এটা মেল না ফিমেল।
হুম।
সাধারণত এটা ছয় সাত মাস আসলে বোঝা যায় প্রপারভাবে যে আমার এটা মেল না ফিমেল। আর সেক্ষেত্রে আমি বলবো যে রানিং দিয়ে শুরু করাটাই বেটার।
আচ্ছা, তাহলে আনার পরে ডিম বাচ্চা করবে, নিজের কাছেও ভালো লাগবে। জাতের মধ্যেও তো আলাদা পার্থক্য আছে, কোন জাতটা ভালো ডিম বাচ্চা করে তাড়াতাড়ি বা ভালো বেশি ডিম পারে?
সব জাতই তো আপনার ভালো ডিম বাচ্চা করে, সাধারণত তাদেরকে যত্ন বেশি আর পর্যাপ্ত পরিমাণে যদি এরা প্রপার খাবার পায়, ফুড পায়, সেক্ষেত্রে তো ডিম বাচ্চা অনেক তাড়াতাড়ি শুরু করে দেয়।
হুম। আচ্ছা, এখানে দেখতেছি আমরা একটা বাটিতে মনে হয় সমুদ্রের ফেনা বা গ্রিড জাতীয় কিছু একটা আছে, ওটা কি কি দিয়ে তৈরি করা?
যে এখানে গ্রিড দেওয়া আপনার হলো ইটের গুঁড়া দেওয়া আছে, আর ডিমের খোসা, তারপর পটাশিয়াম দেওয়া আছে, এগুলো দিয়ে আপনার গ্রিডটা তৈরি করা।
আচ্ছা, এটা কি হজম শক্তির জন্য দেওয়া না?
জি, এটা হজম বৃদ্ধি করার জন্য গ্রিড দেওয়া আছে প্রতিটা খাঁচায়।
আচ্ছা, আপনার যেহেতু মানে পর্যাপ্ত পড়াশোনা হচ্ছে, কখন যদি বিক্রি করতে হয়, বাজারজাত করতে হয়, সেক্ষেত্রে কি বিক্রি করবেন? বা আমার দর্শক যদি চ্যানেল থেকে কেউ কিনতে চায় সেক্ষেত্রে কি বিক্রি করবেন?
জি অবশ্যই, আমার কাছে যদি তখন পর্যাপ্ত পরিমাণে থাকে আমি অবশ্যই সেল করব।
আচ্ছা দর্শক, স্ক্রিনে দেওয়া একটা নাম্বার দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু যোগাযোগ করলে হয়তো আপুর কাছ থেকে পাখি কিনতে পারবেন যখন হবে। আপনারা আশা করি যোগাযোগ করবেন এবং কবুতরের জন্য যোগাযোগ করতে পারেন। আমরা একটু বাজিগার নিয়ে একটু কথা বলি। নিচে তো পালন করা হচ্ছে না, এগুলো সব বেবি?
এগুলো সব বাচ্চা,
আচ্ছা আচ্ছা, রানিং গুলা কোথায় তাহলে?
এগুলো সব বেবি।
এখানে আছে না উপরে?
এই যে রানিং, এই এখানে আছে দুটা, আর এই যে এখানে
আচ্ছা, ওই পাশে আরো খাঁচা আছে, কিছু মুরগিও আছে দেখতেছি। এটা কি জাতের মুরগি? দর্শক, আমরা আসলে ঘরের মধ্যেই অনেক বড় একটি প্রজেক্ট। দেখুন এখানে কিছু মুরগি আছে, এটা কি মুরগি?
এটা হলো টাইগার মুরগি।
আচ্ছা, টাইগার মুরগিও পালন করতেছেন খাঁচার মধ্যে, সুন্দর। আর উপরে হচ্ছে বাজিগার গুলার, এগুলো হচ্ছে মাদার গুলো না, এখান থেকে প্রোডাকশন হয়।
জি,
বাজিগার পাখি কয়টা করে ডিম পারে, কয়টা করে বাচ্চা হয়?
এরা তো আপনার সাতটা আটটা নয়টা, সর্বোচ্চ নয়টা পর্যন্ত ডিম বাচ্চা ডিম দেয়। আর আমার এ পর্যন্ত সর্বোচ্চ ছয়টা বাচ্চা আসছে।
এবারে একটু আমাদের বলবেন, আপনার মতো যারা স্টুডেন্ট বা ছাত্রী আছে, যারা চাচ্ছে যে বাড়িতে থেকে লেখাপড়ার পাশাপাশি নিজের হাত খরচটা মানে তুলতে, কারণ মেয়েদের অনেক কিছু লাগে, সাজুগুজুর অনেক কিছু লাগে, যেটা আসলে বাড়িতে চাওয়া যায় না, সেটা নিজেই অনেক সময় দেখা যায় যে কেনা যায় যদি পাশাপাশি কিছু একটা করে। সেক্ষেত্রে মানে ছাত্রীদের বা নারীদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
আমি নারী পুরুষ সবার উদ্দেশ্যে বলবো যে তোমরা বাড়িতে বসে না থেকে কিছু একটা করো, সেটা স্বল্প পরিসর থেকেই শুরু হোক, কারণ শুরুটা যদি করা যায় তাহলে ভালোভাবেই শেষ করা যায়। ওই জন্য বলবো যদি স্বল্প হলেও তোমরা শুরু করো, আর সেটা একদিন বৃহৎ আকার ধারণ করবে।
আচ্ছা, আপনি তো সফল পাখি পালন করে, মানে আর্থিক দিক দিয়ে না হোক, যে ভালোবাসা পাচ্ছেন পাখির দিক থেকে, এটা কি, এটাতে আপনি কি ভালো বুঝতেছেন যে আপনি শুরু করলেন যে এটা ভালো হয়েছে আপনার জন্য?
জি আলহামদুলিল্লাহ, আমার জন্য অনেক ভালো হয়েছে। আর আগে আমার ওই যে করোনার টাইমে যখন একা একা মনে হইতো, তখন এই পাখিগুলাকে নিয়ে আমার অনেক সময় পার হয়েছে।
হুম। আচ্ছা, আপনি কিভাবে শুরু করলেন, আসলে উদ্যোগটা হলো কিভাবে আপনার?
জি, আমার আপু একদিন আমাকে পরামর্শ দিল, তুই যেহেতু এই কবুতর এগুলা পালন, মুরগি এগুলার মধ্যে পালন করতেছিস, তো পাখিটাও একবার ট্রাই করতে পারিস।
হুম। আচ্ছা, আমরা দেখতেছি জলি আপু এখানেই, জলি আপুর বোন হচ্ছে এ আপু।
আসেন।
আসলে আপনি একটু বলবেন কিভাবে উদ্বুদ্ধ করলেন আপনার বোনকে এ ব্যাপারে?
<clears throat> প্রথমে আমি যখন কবুতর পালন শুরু করি তখন সেও ছাত্রী স্টুডেন্ট, আমার বাসায় যায় সবসময়। আমি যখন কবুতরের রুমে থাকি, বাচ্চাগুলাকে পরিচর্যা করি, দেখাশোনা করি, খাবার দেই, ও দূর থেকে দেখে, ছোট মানুষ।
আব্বু,
তখন বলে, আপু আমিও পড়াশোনার ফাঁকে এরকম এক- একটু ছোট করে হলেও বাসার ছাদে যেহেতু আমার রুম আছে একটা, আমি করতে চাই।
আব্বু।
তা আমি বললাম যে ইচ্ছা করলে তুমিও শুরু করতে পারবে ছোট কয়েক জোড়া দিয়েই। আর এই ছোট থেকে একদিন অনেক বড় হওয়া যায়। তখন ওই দেখে সে ছোট্ট করে ছাদের উপর একটু কবুতর শুরু করলো, তার পাশাপাশি পাশে আরেকটা রুম করলো, ডিমের চাহিদা যেন পূরণ হয়, তার পাশাপাশি দেশি মুরগিটাও শুরু করলো। এতে কি হয়, আমাদের বাসায় যে ডিমের চাহিদা এবং মাংসের চাহিদা সেটাও পূরণ হয়। এবং তার পাশাপাশি বললাম ওরা আবার খুব শখ পাখি, বিভিন্ন জায়গায় যায়, কলেজে যাওয়া আসা করে, রাজশাহীতে বিভিন্ন দোকানে পাখি দেখে, তখন বলে আপু আমার না খুব শখ পাখি পালন করা। তাই আমি বললাম পাখি যেহেতু শখ আছে তাহলে কবুতর মুরগি হয়েছে, তাহলে তুমি ছোট্ট করে বেশি না দুই এক জোড়া করে পাখি নাও, নিয়ে বাসার রুমে আলাদা জায়গার দরকার নাই, তোমার ডাইনিং এ যে রুমটা আছে সেখানে অন্তত খাঁচা দিয়ে পালন শুরু করো। তো সেখানে সে শুরু করছিল মাত্র এক জোড়া বাজরিগার আর এক জোড়া হচ্ছে কোকাটেল দিয়ে। আর এখান থেকে আল্লাহর রহমতে আজকে যথেষ্ট পরিমাণে হয়েছে, আপনারা তো ভিডিওতে দেখলেনই অনেক পাখি হয়েছে, হলুদ কালার হয়েছে, সাদা কালার হয়েছে, গ্রে কালার হয়েছে, এগুলো কালার হয়েছে। তো এখান থেকে তাকে উৎসাহিত করা এবং পড়াশোনার ফাঁকে সে কবুতর, মুরগি এবং তার পাশাপাশি পাখি পালন করে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা, ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার? আরো বড় করে কি খামার করার ইচ্ছা আছে?
জি, এবার ইনশাল্লাহ এসে একটা রুমে এদেরকে দেখতে পাবেন। এতদিন যেহেতু আমি ডাইনিং এ আমার নিজের বাসায় পুষছি, এখন এদের জন্য একটা আলাদা রুমের ব্যবস্থা করা হচ্ছে। ইনশাল্লাহ কয়েকদিন পরে সে কাজটা শুরু হয়ে যাবে। আর নেক্সট টাইম একটা ঘরে এদেরকে সবাইকে দেখতে পাবেন।
তো জ্যোতি আপু, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য। ঠিক আছে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আর আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি বা আমার কথার ভেতরে যদি কোনো ভুল পেয়ে থাকেন তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন।
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন জ্যোতি আপুর সুন্দর কিন্তু একটা খামার, যদিও ছোট কিন্তু অনেক ভালোবাসা, অনেক যত্ন সহকারে এই খামারটি পরিচালনা করেন তিনি। আপনারা দেখতে পেলেন তার কিন্তু মাথায় কাঁধে কিন্তু পাখিরা মুক্তভাবে ঘোরাঘুরি করতেছে কোনো ভয় ছাড়া। আপনারা যদি এরকম পাখি পালন করতে চান বা পোষ মানাতে চান তাহলে কিন্তু প্রথম অবস্থায় একটু কষ্ট হবে, কিন্তু আস্তে আস্তে আপনি পাখি প্রেমী হয়ে যাবেন আর পাখি আপনার প্রেমে পড়ে যাবে। দর্শক, ক্যামেরাম্যান তারিককে নিয়ে রাজশাহী থেকে বিদায় নিচ্ছি আমি Mukul cruze. আল্লাহ হাফেজ।